Hi friends, good morning সবাইকে আর হ্যাপি সানডে। আজ রবিবার, এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। অনেক দিন পর আবার ব্লগ ভিডিও করছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণ ভালো। দেখো রোদ নেই, হালকা হাওয়া দিচ্ছে। আর ওই যে আমার কর্তামশাই এখন বাজারে গেল, সবজি আনতে বারণ করেছি, বলেছি একটু কাঁচা লঙ্কা আর মাছ মাংস যা পাবে নিয়ে আসবে। যেটা নিয়ে আসবে সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো, ঠিক আছে? আসুক আগে। আর আমি কিচেনে অলরেডি কাজ শুরু করে দিয়েছি, একটু ব্যস্ততার মধ্যেও আছি। ওয়েদারটাও খুব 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 ভালো লাগছে, দেখো না, মনে হচ্ছে জানলা থেকে সরবো না। চলো কিচেনে নিয়ে যাই। ওয়াশিং মেশিন অন করে দিয়েছি, আর ন মিনিট আছে, ন মিনিট পরে বন্ধ করে দেবো। রবিবার একটু বেলা করে ঘুম থেকে উঠি, শনি রবি, তারপরে খুব ফাস্ট কাজ করতে হয়। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর কালকের একটু পনিরের তরকারি ছিল সেটা গরম করে রেখে দিয়েছি। সমস্ত গ্যাস পরিষ্কার করলাম, কালকে এই ভাতটা বেঁচে গেছিলো ওটাকে মিশিয়ে দেব। আর কি করব দেখো, এক্ষুনি বানাবো। ও বাজার থেকে আসার আগে আমি এগুলো রান্না করে নেব। আমের চাটনি করব আর বেগুন আলু দিয়ে লাউ শাক করব। একটু বড়ি দেবো, দিয়ে লাউ শাকের ঘন্ট করব। সবজিগুলো অনেক দিন ধরে আমার ফ্রিজে কেনা ছিল, মাঝখানে পয়লা বৈশাখে বাড়ি চলে গেছিলাম, ওই জন্য ভাবছি সবজিগুলো উঠিয়ে নেবো। এই দেখো শাক ভিজিয়ে দিয়েছি। হ্যাঁ, আর সবাইকে বলছি সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবে। যারা ভিডিওতে এসেছো শেষ অবধি দেখ থাকো, দেখো আজকে সানডেটা আমার কেমন কাটে। আমিও তো জানি না আমার সানডে কেমন কাটবে, তোমরা আমার সাথে থাকো। আর সবাইকে অনেক ভালোবাসা। যারা নতুন এসেছো সবাই কিন্তু একটা করে সাবস্ক্রাইব করে দেবে, আর দেখি কতগুলো লাইক করতে পারো, সবাই লাইক করো। ওকে, চলো আবার তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়ে আসছি। দেখো বড়িগুলো ভেজে তুলে নিলাম। এবার তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। লাউ লাউ শাকটা বানাবো, এটা খেতে খুব টেস্ট হয়। এর মধ্যে এবার প্রয়োজন মতন নুন, হলুদ, মিষ্টি দিয়ে দেব। দেখো নুন, হলুদ আর মিষ্টি, মানে মিষ্টি বলতে চিনি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। এবার এটা একটু ভাজা ভাজা হোক, তারপর শাকটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। একদম নামানোর আগে আগে বড়িগুলো দেবো। এই যে বাটি বসিয়ে দিয়েছি, এই বাটিতে করে আমের ঝোল করব। আমের ঝোল সবসময় আমি সিলভারের বাটিতেই করি।
শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে আমগুলো দিয়ে দেবো। দেখো বেগুন আর আলু ভাজা ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো। আমগুলো দিয়ে দিলাম, শাকটাও এখানে দিয়ে দিয়েছি। শাকটা একটু নাড়ানাড়ি মানে নাড়া নেড়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, হতে থাক। আমি শাক খেতে ভীষণ ভালোবাসি, শাকের মানে খুব ভক্ত, কিন্তু সময়ের অভাবে না শাকটা খুব একটা খাওয়া হয় না। আজকে যেহেতু ছুটির দিন, রবিবার, অফিস ছুটি, ছেলে যাবে, ওর পড়া আছে, ওই জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করছি। ওকে সাড়ে বারোটা একটার মধ্যে খাইয়ে পাঠিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো।
ওই ফেলে দিতে হবে।
কি
এই পেনটা, ওই পেনটা পেনটা গ্লাস টেনে আর এই পেনটা গ্লাসে লাগ।
একটু নেড়ে নিই আমগুলো, একটু নুন দিয়ে দিলাম অল্প করে, একটু নেড়ে নিই, তারপরে জল ঢেলে হলুদ দিয়ে দেবো। নামানোর আগে আগে চিনি দেবো। পাতলা আমের ঝোল, পাতলা আমের ঝোল করলেই বাটিতে করি, আর এটা গরমে বেশ চুমুক দিয়ে খেতে ভালোও লাগে। আর এরকম ভাতের ফ্যান পড়ছে, উফ কি গরম, গ্যাসটা কমিয়ে দিই। ঘরে পাতা টক দই, ঘরে টক দই পাতা হয়েছিল, সেইটা ফ্রিজ থেকে বার করেছি, ঠান্ডা, খুব সুন্দর মানে বসেছে, দেখেছো? টক দইটা আমরা প্রত্যেক দিন নিয়ম করে খাই, তোমরাও খেও। টক দই খাওয়া শরীরের জন্য ভীষণ ভালো। আমের চাটনি কমপ্লিট, দেখো কি সুন্দর হয়েছে, একদম খুব যে পাতলা ঝোল হয়েছে তাও না, বেশ সুন্দর একটা হয়েছে। শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন আর একটু বেশি করে চিনি দিয়েছি, খুব সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে তোমার ওই কী জানি বলে হিমসাগর আম, হিমসাগর। এটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে আনা, মানে আমার বাবার গাছের আম, বুঝলে? এ বাবার গাছের আম একটু টেস্টি তো হবেই। অনেক আম দিয়েছে, আম আম আমের ঝোল, আমের ডাল এগুলো করে খেতে পারবো। আর জানো তো এখানে আমের অনেক দাম। মুকুন্দপুর বাজারে একটা কাঁচা আম বড় সাইজের নিয়েছিলাম পয়লা বৈশাখের বেশ সাত দিন আগে, একটা আম নিয়েছিল ছাব্বিশ টাকা, আর ছোটো আম একটা ট্রেনে কিনেছিলাম, সেটা নিয়েছিল দশ টাকা। তা অনেক আম, অনেক আম বাবা দিয়েছে, আমি এনেছি। এবার একটু একটু করে সেগুলো খাবো। চলো, আমের চাটনি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে।
এই দেখো লাউ শাকটাও আমার হয়ে গেছে, বড়িগুলো মিশিয়ে দিয়েছি। লাউ শাকটা খুব বেশি ভাজা ভাজা শুকনো শুকনো করবো না, একটু মাখা মাখা রাখবো। কেন বলো তো, বড়ি আর আলু একটু রসটা টেনে নেবে, আর খুব বেশি ড্রাই ড্রাই শাকটা ভালো লাগবে না, একটু জুসি জুসি মজা লাগবে ভাত দিয়ে খেতে, তাই না? কালারটা কিন্তু খুব ভালো হয়েছে। শাকটা এবার নামিয়ে ফেলি। ভদ্রলোক তো এখনও বাজার থেকে আসেনি, আসুক কি আনে দেখি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি যেটা কি রান্না করব। কুকার জেলে দিয়েছি, আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হতে থাক, ততক্ষণে আমি মাংসটা ধুয়ে নিই। এখানে সাড়ে সাতশো খাসির মাংস আছে, মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। চলো তাড়াতাড়ি রান্না করছি, ছেলে খেয়ে বেরোবে, মাংসটা ধুয়ে নিই। খুব ভালো করে বেছে ধুয়ে নিলাম। অনেকে খাসির মাংস বেশি ধোয়া পছন্দ করে না, কিন্তু আমি খুব পরিষ্কার করে ডলে ডলে বারবার ধুয়ে নিই। ধুয়ে ফুটো ফুটো থালায় দিয়েছি জল ঝরাতে। একটু নুন দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভেজে নিই। নুন দিলে কি সুবিধা, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। মশলা করা হয়ে গেছে। এটা রুই মাছ দু কেজি ওজনের, সবে ঢাললাম, এখনও ধোয়া হয়নি, ধুয়ে ফ্রিজে তুলবো। এটা আর আজকে রান্না করব না, কাল পরশু হয়ে যাবে। পেঁপে দিলাম, গরমে পাতলা মাংসের ঝোলে পেঁপে না দিলে ভালো লাগে না, আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো বড় বড় করে পেঁপে দিয়েছি, একবারে কুকারে বসিয়ে দিয়েছি। যেহেতু আমার আজকে খুব তাড়াহুড়ো, রবিবার মানে সোম থেকে রবি কোনোবারই আমার ছুটি নেই, ভীষণ ব্যস্ততার মধ্যেই কাটে। আজকেও খুব তাড়াহুড়ো। মাংসটা পুরো কষা হয়ে গেলে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল দেবো আর পরে আলুগুলো দিয়ে দেবো। এখনও কষা কমপ্লিট হয়নি। একটুখানি ইয়ে বিট নুন আছে, এটা ছেলের টিফিন, ছেলে এখন বেরোবে। এটাই দুটো মিষ্টি দিয়েছি আর এটাই শশা দিয়েছি।
দেখো আমার খাসির মাংস পুরো রেডি, গরম গরম। আর কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি। কি সুন্দর কালার হয়েছে দেখো, পেঁপে, আলু, মাংস সব খুব সুন্দর সেদ্ধ হয়েছে। ছেলে বেরোবে বলে ভীষণ তাড়াহুড়ো, ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি। তোমরা সারাটা দিন আমার সাথে থাকো।
পুরো চেটে পুটে খেয়ে নিয়েছি।
বাবু, এখন একটা চল্লিশ বাজে দুপুরবেলা। মনে হচ্ছে ছেলের গাড়ি ঢুকছে, ছেলের বাবা গেছে আর ছেলের বোনও গেছে ছেলেকে গাড়িতে তুলতে। এখন এই ছেলে রওনা হচ্ছে, ও প্রায় আসবে রাত্রে পনেরো মানে নটা পনেরো কুড়ি হয়ে যাবে রাতে ওর আসতে আসতে। ওই যে আমার বেটা যাচ্ছে, ঠাকুর রক্ষে করো, দুর্গা দুর্গা। রাত পনেরো মানে নটা পনেরো কুড়ি সাড়ে নটাও বেজে যায় রাতে আস্তে আস্তে। ওকে টিফিন দিয়ে দিলাম, সেটা তো তোমরা দেখলে, আর দুটো ভাত আমি খাইয়ে দিলাম। তোমরা আশীর্বাদ করো যেন আমার ছেলেটা অনেক ভালো হয়, অনেক ভালো মানুষ হয়। ও কিন্তু ভীষণ ভালো, ওর মন ভীষণ ভালো, যেন এটাকেই ও ক্যারি করতে পারে। দুর্গা দুর্গা দুর্গা। ছেলে মেয়েরা সঠিকভাবে মানুষ হলে যে বাবা মার কি শান্তি, জানি না। এখন তো আমার অনেকটা রাস্তা চলা বাকি, যেন ছেলেকে মেয়েকে নিয়ে আমি আর আমার হাজবেন্ড মিলে দুজনা অনেকটা রাস্তা পথ চলতে পারি। ওঠা পড়া তো জীবনে মাত্রই থাকে, আমাদেরও আছে। তোমরা সাথে থেকো, তোমরা সাথে থাকলে জীবনে অনেক শক্তি পাবো। আমার যেমন লাইফ, এরকম তোমাদেরও লাইফ। এ নয় শুধু আমি তোমাদেরকে বলছি, আমিও সবার পাশে থাকবো, বা সমস্ত বাবা মা যেন সাকসেস হয় তাদের বাচ্চাদের বড় করতে, সেটা আমি চাইবো, তাই না? চলো এবার আমরা লাঞ্চ করে নিই। ঠাকুর রক্ষে করো। লাঞ্চ করে আসলাম, এখন বাজে দুটো চল্লিশ বাজে। এসিটা চালিয়ে দিলাম, প্রচণ্ড গরম, চব্বিশে দিলে হবে না, কুড়িতে দিতে হবে। কুড়িতে দিয়ে দিলাম, ঘর অন্ধকার, এবার ঘুমিয়ে পড়ব। চলো ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে।
এখন পৌনে আটটা বাজে। মেয়ের বায়না, মা পার্কে নিয়ে চলো। ছেলে তো এখনও ক্লাস থেকে আসেনি, ওর আস্তে আস্তে সাড়ে নটা বেজে যাবে। তাই ওর বাবা আর আমি মিলে পার্কে নিয়ে যাচ্ছি নিচে, একটু খেলবে। দাদা ঘরে না থাকলে ওর খুব কষ্ট হয়। আর শনি রবিবার দুই ভাই বোনেরই ছুটি থাকতো, এখন ছেলে যেহেতু বিজি হয়ে গেছে ওর খুব সমস্যা। চলো পার্কে যাই, পার্কে গিয়ে তোমাদের সাথে একটু দেখা করে নেবো, তারপর আজকে ভিডিওটা শেষ করব। বাবা, মিষ্টির ঢং দেখো, কান ধরে আওয়াজ শুনছে, নাগরদোল্লা তোকে ডাকছে, ও হাওয়া দিচ্ছে, কি সুন্দর গো। এই জন্য ওপরে আমাদের এক্সস্টারটা এত জোরে জোরে চলে, মজা লাগছে। আচ্ছা দাঁড়াও, আমি আগে চেক করে নিই। হ্যাঁ চলো, আমার ভয় লাগে, হাজার হোক গরমকাল তো। টুকি, হ্যাঁ যাও মিষ্টি, দেখে নিয়েছি, চলে যাও। ও আগে স্লিপ চড়বে বলছে, সাবধানে দেখে দেখে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, আহা হা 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 হা। নিচে না আসলে এত সুন্দর হাওয়াটা পেতাম না। আরে বাপরে, আজকে দুপুরে খুব ঘুমিয়েছি, তোমাদের সাথে দেখা করলাম, তখন বললাম যে এখন ঘুমাবো এসিটা চালিয়ে। অসম্ভব ঘুমিয়েছি, ঘুমিয়ে একটু ফ্রেশ লাগছে। প্রত্যেক দিনই তো তাড়াহুড়ো থাকে। আর দুপুরে যা রান্না করেছি তা তো রাতে হয়েই যাবে। ছেলে সাড়ে নটায় আসবে, কালকে সোমবার, আগামীকাল ওদের স্কুল আছে বাচ্চাদের, তখনও আমাকে ভোরবেলায় উঠতে হবে। তোমরা পাশে থাকো যেন ফুল এনার্জিতে কাজ করতে পারি। আর এখন বেশ কিছুক্ষণ এখানে প্রায় এক ঘন্টা টাইম আমি কাটাবো। বেশ ভালো লাগে বলো এই ভিউ। সন্ধ্যের টাইমটা পার্কের এই আলোটা আর এই পরিবেশটা খুব ভালো লাগে। কে রে আমার পেছনে, আমার পেছনে কে রে?
তোমার রাজনন্দিনী,
ও বাবা, আমার কে কে?
রাজনন্দিনী।
আমার রাজনন্দিনী। আমি কয়েকটা নামে ওকে ডাকি। কি সুন্দর ফুলটা হয়েছে। আমি কয়েকটা নামে ওকে ডাকি। রাধা, রাধা রানী। আমি মেয়েকে কি কি নামে ডাকি তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও। রাধা রানী, রাজনন্দিনী, রাজরানী।
মিষ্টি বুড়ি, মিষ্টি মা, মিঠাই, আরাধ্যা তো নিজের নাম। জানো তো বেগন ভিলা না, বেগন, এটা বেগন ভিলা ফুল গাছ। বেগন ভিলা আমার খুব ফেভারিট। আমি গুয়াহাটিতে একটা বেগন ভিলা গাছ লাগিয়েছিলাম, খুব ফুল হতো, কিন্তু সেটা কাউকে আমি গিফট করে এসেছি আসার সময়। প্যাকিংয়ে অতদিন গাছটা থাকবে না, মরেও যাবে, সেই জন্য কাউকে গিফট করে এসেছি। বেগন ভিলা আবার মানে ট্র্যাকে রেখেছি, যখন সুবিধা হবে আমি আবার কিনবো। এ দেখো, এটা হোয়াইট বেগন ভিলা, ফুল গাছে ভর্তি জানো তো পার্কটা।
ওমা, এটা একটু মাথায় দিয়ে দাও না।
এটা মাথায় দিয়ে দেবো?
হ্যাঁ, ড্যাডি খুলে দিয়েছে।
বাবা, মায়ের মাথায় ফুল ড্যাডি কেন খুলে দিচ্ছে? এটা তো ড্যাডির মা হয়। যাও, খুব সুন্দর লাগছে তোমাকে। গাছে গাছে ফুলে ভর্তি, বেশ ভালো সময় কাটে, আসতে ইচ্ছা করে না ঘর থেকে। মেয়ের বায়নার জন্য আসি, মেয়ের বায়নার জন্য নিচে নামি, নেমে কিন্তু দারুণ লাগে, সত্যিই খুব ভালো লাগে।
ওমা, একটু বাইরে যাবো।
না ওদিকে না, এদিকে এসো, গাড়ি এসে যাবে মা, এদিকে চলে এসো।
মশা কামড়াচ্ছে।
ড্যাডিকে বলো তাহলে, তাহলে ঘরে চলো।
না যাবো না, আমি মশা কামড়াচ্ছে।
আরে এখানে তো দেখি আম গাছ, এই আম গাছটায় তো এবার আম হয়নি। তোর ড্যাডিকে দেখেছে এখানে আম গাছ সোসাইটির মধ্যে? এই আম গাছটা বড় হলে তো অনেক আম হবে, কে খাবে আর কে খাবে না? সোসাইটি তো মানুষ, কতগুলো মানুষ। দাঁড়াও তোমাদের একবার দেখাই। একটা আম গাছে কি আমাদের কোলাবে? দেখে নাও কতগুলো মানুষ,
আম হয়েছে থোড়ি।
আর গাছ, আম গাছ মাত্র একটা। তাহলে বুঝতে পারছো
আম তো হয়নি।
এই একটা আম গাছে যখন আম হবে এতগুলো মানুষের কি কোলাবে? এই তোমরা বলো।
পেছনে।
এই দেখো ফুলগুলো দেখো,
ওমা।
ওটা আম গাছ নয় মা, পিছনে ফুলগুলো দেখো, এই কালারটা দেখো কি সুন্দর লাগছে। সোসাইটি খুব পছন্দ করি জানো তো, ভীষণ পছন্দ করি, ভীষণ পছন্দের জায়গা হচ্ছে সোসাইটি। এই দেখো।